নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারে যদি নওশাদ সিদ্দিকী আইএসএফের প্রার্থী হয় তাহলে সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন কি হতে চলেছে এই কেন্দ্রে। আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে। পশ্চিমবঙ্গের সব দল তাদের নির্বাচনী প্রচারে নেমে পড়েছে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সব দল তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে। আপনারা জানেন অফিসিয়ালভাবে এখনো পর্যন্ত কোনো দিনক্ষণ ঠিক না হলেও তাদের নিজেদের প্রচারে তারা কোনো খামতি রাখতে চাইছেন না। আপনারা দেখছেন C P M, Congress, I S F, B J P, Trinamool Congress তাদের নিজ নিজ প্রচার আরম্ভ করে দিয়েছে। এখন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যে ফলাফলটা হয়েছিল। আপনারা দেখুন, এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন ছাপ্পান্ন দশমিক এক তিন শতাংশ, যা দু হাজার চোদ্দ সাল থেকে পনেরো দশমিক আট দুই শতাংশ ভোট বেশি পেয়েছিলেন। এবং বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন তেত্রিশ দশমিক তিন নয় শতাংশ, যা দু হাজার চোদ্দ সালের থেকে সতেরো দশমিক চার ছয় শতাংশ ভোট বেশি পেয়েছিলেন। এখানে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন ছ দশমিক ছয় ছয় শতাংশ। এবার আলোচনাতে আসব আমরা। দেখুন, আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি সে তথ্যটা আপনারা দেখে নিয়েছেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা সবাই জানেন, রাজ্যের মানুষ জানে যে এখানে তিন লক্ষ কুড়ি হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক ব্যানার্জি এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। দেখুন, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দু হাজার চোদ্দ সালেও অভিষেক ব্যানার্জি এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। কিন্তু আমরা যদি একটু পেছন দিকে ফিরে তাকাই, উনিশশো আটানব্বই সাল তৃণমূল কংগ্রেস নামক দলটা তখন তৈরি হয়েছে। সামনে লোকসভা নির্বাচন উনিশশো আটানব্বই সাল, প্রার্থী হয়েছিলেন এই কেন্দ্র থেকে কাকলি ঘোষ দস্তিদার, জিততে পারেননি, পরাজিত হয়েছিলেন। তারপরে আবার লোকসভা নির্বাচন এসে গেল উনিশশো নিরানব্বই সালে, প্রার্থী হলেন আমজাদ আলী, সেখানেও পরাজিত হলেন উনিশশো নিরানব্বই সালে তৃণমূল কংগ্রেস প্রার্থী। দু হাজার চার সাল আবার লোকসভা নির্বাচন, প্রার্থী হলেন তৃণমূল কংগ্রেসের সৌগত রায়, জিততে পারলেন না, পরাজিত হলেন। দু হাজার নয় সাল লোকসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলেন সোমেন মিত্র, তাকে প্রজেক্ট করা হলো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, জিতলেন। দু হাজার নয় সালে প্রথম এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে জয়ের সূচনা করলেন সোমেন মিত্র। দু হাজার চোদ্দ সালে আর দাঁড়ালেন না, অভিষেক ব্যানার্জি আসলেন এই কেন্দ্রে, দাঁড়ালেন, সত্তর একাত্তর হাজার মতো ভোটে সম্ভবত জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিশাল ব্যবধানে জয়লাভ করলেন। এবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে? আপনারা জানেন, অনেক সোশ্যাল মিডিয়া এবং টিভিতে, ইলেকট্রনিক্স মিডিয়াতে আপনারা দেখছেন যে নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকীর নাম শোনা যাচ্ছে, সম্ভবত প্রার্থী হতে পারেন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। আমাদেরও আলোচনা, যদি নওশাদ সিদ্দিকী এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয় তাহলে সম্ভাব্য ফলাফল কি হতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে? চব্বিশের লোকসভা নির্বাচনের আর কয়েক মাস মাত্র বাকি। আপনারা জানেন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মাইনরিটি ভোট একটা বড় ফ্যাক্টর, আর সেখানে যদি আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী এখানে লোকসভায় প্রার্থী হয় তাহলে কি হতে পারে? আপনারা জানেন রাজ্যে বর্তমান যে পরিস্থিতি চলছে, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ভাঙড় যেখানে মাইনরিটি ভোটের সংখ্যা বেশি, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থীকে হারিয়ে জয়লাভ করেছিল আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী।
আরেকটা উদাহরণ আপনাদের মনে থাকবে যে সাগরদিঘিতে বাইরন বিশ্বাস কংগ্রেসের প্রার্থী বামফ্রন্টের সমর্থনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে হারিয়ে জয়লাভ করেছিলেন। দেখুন, এই দুটো কথা বা দুটো উদাহরণ আপনাদের সামনে কেন তুলে ধরা হলো? এই দুটো জায়গায় মাইনরিটি ভোটারদের সংখ্যা বেশি, সাগরদিঘি এবং ভাঙড়। যদি মাইনরিটি ভোটার যদি এই আইএসএফ বা পশ্চিমবঙ্গে যে আইএনডিআইএ জোট হচ্ছে না সম্ভবত, সেটা এখন আমরা যেটা দেখতে পাচ্ছি তার উপর ভিত্তি করে বলছি, এখনো পর্যন্ত তাদের কোনো আসন সমঝোতা হয়নি। তাহলে দু হাজার একুশের নির্বাচনের মতো যদি সংযুক্ত মোর্চা তৈরি হয়, বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ এই তিন দলের যদি সংযুক্ত মোর্চা তৈরি হয় বা আসন সমঝোতা হয়, আর নওশাদ সিদ্দিকীকে যদি এই কেন্দ্র থেকে কংগ্রেস, বামফ্রন্ট যদি সমর্থন করে, তাহলে কিন্তু এই কেন্দ্রের সমীকরণটা অন্যরকম হতে পারে। আপনারা জানেন এই কেন্দ্রে মাইনরিটি ভোট একটা বড় ফ্যাক্টর। আপনি মেটিয়াব্রুজ বলুন, ফলতা বলুন, সমস্ত জায়গাতে যদি আমরা কয়েকদিন আগে নওশাদ সিদ্দিকীর একটা সভা দেখি, যে জনসভা করেছিলেন এই ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত একটা জায়গাতে সভা করেছিলেন, সেটা আপনারা সবাই দেখেছেন, ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখিয়েছে, সোশ্যাল মিডিয়াতে দেখিয়েছে, আপনারা দেখেছেন। ভিড় কিন্তু হয়েছে, জনসমাগম হয়েছে। তাতে করে এই কেন্দ্র থেকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোন দল যে সম্ভাব্য জয়ী হবে এটা বলা মুশকিল হবে। কেননা তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে অনায়াসে বা বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল, সেখানে তিন লক্ষ কুড়ি হাজার ভোটে জয়লাভ করেছিল। এবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তিন লাখ ভোট তো দূরের কথা, এখানে কিন্তু কঠিন লড়াই দিতে হবে। কঠিন যে নির্বাচনী লড়াই, ত্রিমুখী লড়াই হতে চলেছে এই কেন্দ্র থেকে, ত্রিমুখী লড়াই হতে চলেছে। এটা কিন্তু আমরা না, যে সমস্ত রাজনৈতিক বিশেষজ্ঞ, সেই রাজনৈতিক বিশেষজ্ঞরাই বলছেন যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র এবার কিন্তু ত্রিমুখী লড়াই হতে পারে। আপনাদের কি মনে হয়? আমাদের দর্শক যারা আছেন তাদেরকে মনে হয় কোন দল এই লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে? আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের আলোচনায় যেটা উঠে আসছে, এই কেন্দ্র থেকে ত্রিমুখী লড়াই হতে পারে এবং যে দল এইখান থেকে জয়ী হবে খুব সামান্য ভোটে জয়লাভ করবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মতামত, কোন দল এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আজকের মতো এখানে।